রাত্রি তখন নটা পার করে গিয়েছে। সন্ধ্যা থেকে প্রার্থীর অপেক্ষায় থাকতে থাকতে মাঠ প্রায় ফাঁকা। শেষমেশ জাদুকরকে দিয়ে কিছুক্ষণ লোক ধরে রাখার চেষ্টা। মঞ্চে ডাক পড়ল জাদুকরের। গো বলয়ের স্টাইলে রাম নামের চড়া জয়ধ্বনি দিয়ে জাদুকরের খেলাও শেষ হলো বেশ কিছুক্ষণ বাদে। কিন্তু শেষেও দেখা নেই প্রার্থী অর্জুন সিং এর। কারণ বিকেলে আমডাঙ্গার গাদামারা হাটের পথসভার পর দত্তপুকুরে কাশিমপুরে মতুয়া সম্মিলনী সভা সেরে শ্যামনগরের কাউগাছি রথতলা মোড়ের পথটা অনেকটাই। শেষ পর্যন্ত তিনি এলেন। মাইকে ঘোষণা হতেই ভিড়টা তেমন না হলেও অনেকটাই জমাট বাঁধল। বিজেপির ইন্টেলেকচুয়াল সেলের সভায় দাঁড়িয়ে একদা সিপিএম এর শক্ত ঘাঁটিতে লড়াইয়ের টুকরো টুকরো স্মৃতি অবলীলায় তুলে ধরলেন অর্জুন সিং।
একটা পঞ্চায়েত ভোট হচ্ছিল, সুনীতি মালাকার আমার মাস্টারমশাই ছিলেন, ইন্টেলেকচুয়াল মানুষ, একদম হার্ডকোর সিপিএম। উনি রিপোর্টার হিসাবে যাচ্ছিলেন, ওই বুথে উনাকেই বেদম পেটালো সিপিএম। আজকে সেই অবস্থা বেচারা তৃণমূলের হয়ে গেছে। যারা প্রকৃতি আকারে যারা তৃণমূলকে নিয়ে এসেছিল ক্ষমতায়, তার মধ্যে নব্বই শতাংশ লোক আজকে তারা দল থেকে বেরিয়ে গেছে, দল ছেড়ে দিয়েছে বা দলের মধ্যে থেকে চুপ করে বসে আছে। এখানে আপনি ব্যবসা, সিপিএমে তাও একটা কথা ছিল, সিপিএমের একজন কেউ কোনো ভুল কাজ করতো তাহলে অন্য একজনকে বললে তাও তার শাস্তি হতো, বা ক্রিমিনালরা মাথায় চড়া ছিল না, মাথার উপরে বসতো না। ভোটের সময় ক্রিমিনালদের ইউজ করতো নিশ্চয়ই, তখন অত মিডিয়া, তখন অত প্যারামিলিটারি ফোর্স থাকতো না, কিন্তু সবসময় ক্রিমিনাল মাথার উপরে থাকবে এটা কিন্তু সিপিএমের মধ্যেও ছিল না। আজকে অবস্থা কি আছে, এখানে একটা বাপ্পা বলে ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, একটা সময় তৃণমূল কংগ্রেস করত, ব্যবসা করে, তাকে এখানকার বিধায়কের ভাই তার গুন্ডারা তুলে নিয়ে গিয়ে ওই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে মারধর করছে, ওকে তুলে নিয়ে গেছিল, কোনোভাবে তাকে পুলিশকে দিয়ে রেস্কিউ করে বাঁচানো।
ভোটের আগে সন্দেশখালী নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। শনিবার বৈশাখের কাঠফাটা রোদে অন্য এক সন্দেশখালীকে হাজির করেছিল বসুন্ধরা অর্গানিক এবং আর্টক্রাফট। বেলগাছিয়া বাজারের বিপরীতে টালা পার্কের সকাল থেকেই পিঠে পুলির সুঘ্রাণ মন কেড়েছে উপস্থিত সকলের। এই উদ্যোগ আসলে তৃণমূলপন্থী বুদ্ধিজীবীদের একাংশের। ভোট প্রচারে এই নিয়েও তীব্র কটাক্ষের সুর শোনা গেল অর্জুনের গলায়। তাও আবার জগদ্দল বিধানসভার শ্যামনগর কাউগাছি তস্য গলিতে বিজেপির বুদ্ধিজীবীদের সভায় তীব্র আক্রমণ করলেন রাজ্যের এক মন্ত্রী আর রাজ্যসভার এক সাংসদের নাম করে।
সন্দেশখালীতে মা বোনদের পিঠে খাওয়ার নাম করে পাঁচশো টাকা দিয়ে তার মান মান সম্মান, ধর্ম, কর্ম সব নিয়ে নেবে। শেখ শাহজাহান, শিবু হাজরা না পার্টি অফিসে ডাকবে। মহিলারা প্রতিবাদ করলেন, আন্দোলন করেছেন, অনেক লোক ধরা পড়েছে, প্রায় পঞ্চাশটা ক্রিমিনাল ধরা পড়েছে। ওখানেও সেম, এই শেখ শাহজাহান ব্যারাকপুরে অলরেডি ঢুকে গেছে। আপনার জমি আপনি মালিক নয়, যেরকম ওখানে আছে, আপনার জমি আপনি মালিক নয়, শিবু হাজরা শেখ শাহজাহান যা ঠিক করবে সেই মালিক হবে। আপনার জমিতে ভেড়ি করে দেবে, আপনি পয়সা পাবেন না। এখানেও সেই অবস্থা শুরু হয়ে গেছে। তো আমি ব্রাত্য বসু আর দোলা সেনের নাম এই জন্য নিচ্ছি, তারা অতি বামপন্থী, তারা অতি বামপন্থী। তারা কি করছেন এখন আজকে দেখেছেন আপনি, সন্দেশখালি থেকে কিছু মহিলাজনকে নিয়ে এসে পিঠে বানিয়ে কলকাতাতে খাচ্ছেন। মানে এই ধরনের নেতাদেরকে সকল তারা একটা সময় ইন্টেলেকচুয়ালের গল্প করে বাংলায় ক্ষমতা চেঞ্জ করেছিল, সেই ইন্টেলেকচুয়ালের নাম করে তারা আজকে কোন জায়গা নিজেকে নিয়ে গেছে।
একদিকে টিটাগড়, ব্যারাকপুর, গারুলিয়া, নোয়াপাড়া, শ্যামনগর, ভাটপাড়া, ইছাপুর, অন্যদিকে আমডাঙ্গা, দত্তপুকুর। বিশাল একটা অঞ্চল জুড়ে ব্যারাকপুর লোকসভা লড়াইটাও অনেক বড়। প্রতিবাদী অর্জুনের ভরসা নিজের ওপর নিজের। দ্বিতীয়বার এই ম্যাজিক কাজ করবে কি বলবে সময়। ক্যামেরায় অমিত চক্রবর্তীর সঙ্গে Debolina Chowdhury এবং সম্প্রীতি গুলের রিপোর্ট, তারা নিউজ, জগদ্দল।